সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে ক্ষেত খামার চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা এসেছি রংপুরের পীরগাছা থানার কান্দিরহাট ইউনিয়নের দাদন গ্রামে। সেখানে জানতে পেরেছি যে একজন সফল উদ্যোক্তা ময়নুল ইসলাম মনির ভাই, তিনি প্রায় সাড়ে বারো হাজার লেয়ার মুরগি পালন করে আসতেছেন এবং তার পাশাপাশি তিনি একটি মৎস্য হ্যাচারিও গড়ে তুলেছেন। সেই হ্যাচারিতে কিভাবে মাছগুলো চাষ করা হয় এবং কিভাবে ব্রয়লার মুরগি লালন পালন করে ও কি কি খাদ্য তাদেরকে খাওয়ায় ও কিভাবে ডিম সংগ্রহ করে এবং কিভাবে এগুলো বিক্রি করে সে বিষয়ে আমরা জানবো এবং আপনাদেরকেও বিস্তারিত জানানোর চেষ্টা করব। আপনারা সবাই আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি করতেছেন?
আমি মাছের ফিড দিচ্ছি।
ও ভাই ভালো আছেন?
এই তো আছে ভাই।
ভাই আমরা ক্ষেত খামার চ্যানেল থেকে আসছি। তা প্রথমে আপনার পরিচয়টা ভাই।
আমি মোহাম্মদ ময়নুল ইসলাম, আমার বাসা হচ্ছে কান্দিরহাট, পীরগাছা, রংপুর। আমি মনীষা পোলট্রি এর মূলত আমান ফিটের ডিলার।
আমান ফিড,
হ্যাঁ, আমি ফিটের সাথে আজ আঠারো বছর থেকে অ্যাডজাস্ট হয়ে আছি, এর সাথে এই বিজনেসের সাথেই আছি। আমি আসলে মূলত বাচ্চা, খাদ্য এবং মেডিসিন বিক্রি করি। পাশাপাশি আমার পোলট্রি ফার্ম, নিজস্ব ফার্ম কিছু আছে বারো হাজার লেয়ার লেয়ার মুরগির ফার্ম, হ্যাঁ, ডিম পাড়া মুরগি।
লেয়ার মুরগি, ডিম পাড়া মুরগি। হ্যাঁ, তারপর
এদের এখানে আমার কিছু মানে বারো থেকে তেরো জন কর্মচারী আছে, তাদের জীবিকা নির্ভর করে আমার ফার্মে কাজ করার পরে এ নিয়ে চলতেছি। এবং পোলট্রি বিজনেসের সাথে আজ আঠারো বছর থেকে আমরা বিজনেসের সাথে মানে বিজনেস করে আসতেছি।
আঠারো বছর থেকে আপনি যে এই ব্যবসার সাথে জড়িত, মানে পোলট্রি ফার্মের সাথে জড়িত এবং আপনার হলো পোলট্রি ফিডের দোকান আছে, সেটা ডিলার আছে, আপনি যে বাচ্চা বাচ্চাও মনে হয় বিক্রি করেন, সব সবকিছুতে অনেকটা আপনার অনেক আগ থেকে একটা অভিজ্ঞ ব্যক্তি একজন আপনি।
হ্যাঁ, বাচ্চা
তো সেই জন্য জানতে চাচ্ছি যে আপনি যখন ফার্স্ট টাইম যখন এই ফিডের ব্যবসা শুরু করছিলেন না আগে এই পোলট্রি ফার্মে ব্যবসা শুরু করছিলেন?
আমি ফার্স্ট টাইম মূলত তিনশো পিস ব্রয়লার বাচ্চা দিয়ে এই বিজনেসের সাথে অ্যাডজাস্ট হই। তখন আসলে আমাদের এই দিকে মানে তেমন কোনো ফার্ম ছিল না। আমি দূর এখান থেকে দশ থেকে বারো কিলো বামনডাঙ্গা জায়গা নামে এক ডিলার ছিল, তার মাধ্যমে তিনশো পিস বাচ্চা নিয়ে আসি নিয়ে আসি ওটা লালন পালন করি।
ভালো।
করার পরে আমার বিজনেস ওখান থেকেই মূলত আমি খামার চালাই তিন বছর। তিন বছরের পরে আমি আস্তে আস্তে মানে ফিটের কোম্পানির সাথে অ্যাডজাস্ট হই। অ্যাডজাস্ট হওয়ার পরে আমি ফিটের ডিলারশিপ নিই, ডিলারশিপ নিয়ে নিজস্বভাবে বিজনেস করে আসতেছি।
এখন আপনার এই পোলট্রি ফার্মের যে মুরগিগুলো আছে সেটা একটু, সেটা কোন জাতের মুরগি?
আমার আসলে এটা সব মানে কাজী ফার্মসের লেয়ার বাচ্চা। এটা আজ থেকে এখনো বছর মানে ডিম পাড়ার বয়স হচ্ছে চোদ্দ মাস। হুম, ডিম দিচ্ছে আল্লাহর রহমতে, এখনো আলহামদুলিল্লাহ ভালোভাবেই ডিম আছে। ডিম
তো এই আপনি লেয়ারে যে আসছেন, লেয়ার আসার কতদিন হচ্ছে?
লেয়ার আসার প্রায় মানে বারো বছর হয় আমি লেয়ার ফার্ম নিজস্ব লেয়ার ফার্ম দিই। লেয়ার ফার্মের সাথে আমি বারো বছর থেকে অ্যাডজাস্ট হয়ে আছি।
তো আপনি ব্রয়লার থেকে লেয়ারে আসলেন কেন?
লেয়ার আসলে আমার এখনো ব্রয়লার আছে, আমি ব্রয়লার বাচ্চা খাদ্য মানে খামারিদের দিচ্ছি, খামারিদের দিচ্ছি। মূলত এখানে আমাদের এখন মানে ফার্ম মূলত ছোট ছোট যে ফার্মারগুলো আছে তারা কয়েকটা কন্ট্রাক্ট ফার্মের কাছে অ্যাডজাস্ট হচ্ছে। অ্যাডজাস্ট হওয়ার কারণে আমাদের কাছে মানে আমরা যে প্রান্তিকভাবে ডিলার বা খামারি আছি এদের আসলে মূল্যটা তেমন একটা থাকতেছে না। কোম্পানিরা নিজস্বরাই বাচ্চা খাদ্য দিচ্ছে।
কোম্পানিগুলো নেই, এই জন্য একটু প্রবলেম হচ্ছে আর কি।
হুম, প্রবলেম হচ্ছে। সেজন্য আমি নিজস্বভাবে আমার নিজের ক্যাপাসিটি বৃদ্ধি করার জন্য আমি নিজে ফার্ম দেওয়ার চেষ্টা করতেছি।
তো আপনার এখানে মোট কয়টা ফার্ম আছে?
আমার মোট আছে পাঁচটা খামার। পাঁচটা খামারে আছে তেরো জন চোদ্দ জন কাজের লোক আছে।
কাজের লোক চোদ্দ জন।
হুম, চোদ্দ জন কাজ করে।
আর এই পাঁচটা ফার্মে কয় হাজার মুরগি হবে?
পাঁচটা ফার্মে এখন আছে সাড়ে বারো হাজার।
সাড়ে বারো হাজার। সাড়ে বারো হাজার এটা কি সবগুলো সবগুলো কি লেয়ার?
সবগুলো নিয়ে লেয়ার। আবার সাড়ে চার হাজারের ঘর অ্যাডজাস্ট হয়ে গেছে, মানে ঘর উঠতেছে, ঘরের কাজ কমপ্লিট, এখন বাচ্চা তুলবো। কিন্তু মানে পোলট্রি সেক্টরের অবস্থান তেমন একটা ভালো না, ভালো না থাকার কারণে আসলে আমরা ঘর তৈরি করার পরেও মানে আপাতত বন্ধ হয়ে আছি। ওখানেও আমি আশা করি যে আরো দুই তিন জনের কর্মস্থান তৈরি করতে মানে চেষ্টায় আছি
মানে আপনি চিন্তা ভাবনা করতেছেন যে আমারও মোটামুটি চলুক এবং আরো কয়েকজনের কর্ম কর্মসংস্থান হোক, কারণ যেহেতু এখন যে চাকরি মানুষের চাকরির যে সমস্যা।
এবং বেকার কর্মস্থান তৈরি হোক।
তো যাই হোক, আপনি যে একদিনের বাচ্চা যেখানে নিয়ে আসছিলেন সেটা কোন জায়গা থেকে নিয়ে আসছিলেন?
হুম, এটা আমরা ডাইরেক্ট কোম্পানি থেকে নিয়ে আসি।
এটা কোন কোম্পানির?
এটা এখন আমি ব্রয়লার ব্রয়লারটা চালাচ্ছি মূলত আমান কোম্পানি থেকে, আমান কোম্পানি অ্যান্ড হ্যাচারি থেকে। আর লেয়ারটা চালাচ্ছি হলো কাজী ফার্ম থেকে।
তো আজকে তো আমরা লেয়ার লেয়ারের ফার্মে আসছি। তো এই লেয়ার যখন নিয়ে আসেন একদিনের বাচ্চা, তারপরে আনিয়ে কোথায় রাখতে হয়?
আর নিয়ে আমরা ওটা বুডিং করি। বুডিং করার পরে ওটা আপনার একশো মানে আশি নব্বই দিনের ভিতরে আমরা ওটা মূলত খাঁচার মধ্যে তুলি। খাঁচার মধ্যে তোলার পরে তারপরে আপনার দেখা যাচ্ছে যে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে ডিম দেখা দেয়। ডিম দেখার পরে এটা আস্তে আস্তেই মানে বয়স্কভাবে এইভাবে টানা আমরা আঠারো থেকে উনিশ মাস ডিম খাওয়ার পরে ওটা আবার রিজেক্ট মানে বাজারে মানে সেল করি।
মানে আপনার এই ইয়া ডিম যখন পাড়া শুরু করে, মানে যখন আপনি ডিম সংগ্রহ শুরু করেন, ডিম সংগ্রহ শুরু করার পর মানে একটানা আপনি চোদ্দ থেকে আঠারো মাসের মতো ডিম পান, আঠারো থেকে উনিশ মাস ডিম পান।
মানে আঠারো থেকে উনিশ মাস ডিম খাই,
যখন ডিম সংগ্রহ করা শেষ হয়ে যায় তখন আপনি এই মুরগিগুলো মানে তখন এটা মাংসের মুরগি হিসেবে বাজারে বিক্রি করে দেন।
আবার রিজেক্ট হিসাবে বিক্রি করি বাজারে, বাজারে বিক্রি করি ডিম সংরক্ষণ।
আর এতদিন আপনি মুরগিগুলোতে ডিম সংগ্রহ করেন। তো আপনার অনেক দিনের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে এই মুরগিগুলো যে পালন করে আসতেছেন লেয়ার মুরগি, তো লেয়ার মুরগি পালন করে আসা আসছেন, এর মধ্যে কি কোনো বাধা বিপত্তি বা রোগবালাইয়ের সম্মুখীন হয়েছেন?
হ্যাঁ, রোগবালাই অবশ্যই আছে।
যেমন?
রোগবালাই যেমন নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি মাস আমাদের একটা ভয়ানক দিন যায়, যে আসলে আমাদের বার্ড ফ্লু আছে, বার্ড ফ্লু অ্যাটাক করে।
হুম,
যখন ওই যে বাইরে অতিথি পাখিগুলো আসে, ওই সময় আসা আসার সাথে সাথে আমাদের কিন্তু বার্ড ফ্লু আসে। বার্ড ফ্লুতে আমাদের দেখা যাচ্ছে যে অনেক খামার ধ্বংস হয়ে যায়। এবং এইসব যদি আমরা প্রতিক্রিয়াভাবে ভ্যাকসিন আছে, অনেক সময় ভ্যাকসিন মিস্টেক করে, ভ্যাকসিন মিস্টেক করার কারণেও আমাদের খামারটা কিন্তু ছাপ হয়ে যায় এবং তখন আমাদের অনেক একটা মানে বিশাল আকারে একটা মানে পুঁজি নষ্ট হয়ে যায়, মানে শেষ হয়ে যায়, ধ্বংসের পথে চলে যায়।
আপনি এরকম এরকম কোনো মানে বিপদের সম্মুখীন হয়েছিলেন?
হ্যাঁ, আমি দুই হাজার একুশ সালে আমি যেমন বার্ড ফ্লুতে আমার সাড়ে চার হাজার মুরগি মারা যায়। এখন বার্ড ফ্লুর মোকাবেলা তো আসলে আমরা ভ্যাকসিন আছে, অনেক কোম্পানির ভ্যাকসিন আনছে, এইচ নাইন, এইচ ফাইভ, এইসব দিয়ে মানে স্বাভাবিকভাবে চেষ্টা করি।
হুম,
তারপরেও যদি এর ভেতরে আমরা সতর্ক থাকি, থাকার পরেও দেখা যাচ্ছে যে অনেক সময় আসে, মানে আসার পরেও ভ্যাকসিন করা থাকলে আমাদের মানে খামারটা আমরা রক্ষা করতে পারি।
কি কি ভ্যাকসিন দিচ্ছেন এটার নাম বলেন তো একটু।
এখানে আসলে আমরা ছয় মাস পর পর কলেরা ভ্যাকসিন করি। তারপরে আবার এই সময় যখন বাচ্চাটা নিয়ে আসি তখন মারের ভ্যাকসিন করা থাকে, তারপরে গামরো রানীক্ষেত থাকে কিল ভ্যাকসিন। আবার প্রতি মাসে দেখা যাচ্ছে যে আমরা রানীক্ষেতের মানে রানীক্ষেতের ভ্যাকসিনটা করি। আবার চল্লিশ দিন পর পর আপনার কৃমির ডোজ করি। এইভাবেই মানে সতর্ক থাকা লাগে, আশপাশে যেন আমাদের খামারে পাখি বা ইঁদুর এইসব আক্রমণ না করতে পারে সেদিকেও আমাদের খুব নজর রাখা লাগে।
পোলট্রি ফার্মে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি কাজ থাকে?
সকাল থেকে আমাদের যেমন সকাল থেকে উঠিয়ে আমরা মানে বাটি বসাই, বাটি বসায় নতুন করে আবার নতুন নতুন ধোয়া বাটি বসে দিয়ে পানি দিই। পানি দেওয়ার পরে আবার খাবার দেওয়া লাগে। খাবার দেওয়ার পরে আবার নিচের যে ময়লা অংশটা লিটারটা ওটা পরিষ্কার করে দেওয়া লাগে। পরিষ্কার করার পরে তারপরে আবার ফির আপনার দেখবেন যে এগারোটা বারোটার সময় আবার খাদ্য পানি দেওয়া লাগে। দেওয়ার পরে ফির বিকেল চারটায় পানি খাদ্য দেই। দেওয়ার পরে এর সাথে কোনো প্রবলেম থাকলে তার মেডিসিন ব্যবহার করা লাগে। মেডিসিন ব্যবহার করার পরে দেখা লাগে, ফির আবার ফির রাত দশটার সময় লাইট বন্ধ করে দেওয়া লাগে। দেওয়ার পরে আবার ফির পরের দিন সকাল ছয়টায় উঠিয়ে উৎপাদন করে।
ডিম সংগ্রহ করেন কখন?
ডিম সংরক্ষণ মূলত আমরা এগারোটা থেকে বারোটার ভিতরে ডিম সংরক্ষণ করি।
আপনার যে খাবারের কথা বলেন, এই খাবার কি কি খাবার দেন?
আমি আসলে খাবার মূলত কোম্পানি থেকেই মানে রেডি ফিড খেলেই। আমি মূলত এখন আমান ফিড থেকে, আমান কোম্পানি থেকে রেডি ফিড কিনে নিয়ে আসিয়ে ওইটা বিক্রি করে মানে মুরগিকে খাবার দিই।
এই সাড়ে বারো হাজার লেয়ার মুরগির জন্য আপনার প্রতিদিন কত বস্তা করে যাচ্ছে?
প্রতিদিন আমার সাতাশ থেকে আঠাশটা বস্তা যাচ্ছে।
সাতাশ থেকে আঠাশটা বস্তা যাচ্ছে। প্রতি মাসে তাহলে কত টাকা খরচ যাচ্ছে?
আমি আসলে মূলত ফিটের বিজনেসের সাথে অ্যাডজাস্ট, তো এখানে আসলে খামারের একটা হিসাব, প্রত্যেকটা খামারের আলাদা আলাদা হিসাব আছে, সেটার আমার তালিকাটা দেখে মানে বলা লাগবে।
তো আপনার এই ডিম যে সংগ্রহ করেন, ডিমগুলো বিক্রি করেন কিভাবে?
ডিমগুলো না আমাদের আসলে অনেক ভ্যান আছে, মানে পা ভ্যান নিয়ে আসে, অটো ভ্যান নিয়ে আসে, ওরা মূলত ডিমটা খামার থেকে সংগ্রহ করে।
জি,
সংগ্রহ করার পরে এটা রংপুরে নিয়ে যায়, আড়তদার আছে ওখানে বিক্রি করে দিয়ে আসে।
আপনি তাদের কাছে কি হিসাবে বিক্রি করেন?
আমি এখানে আসলে বাজার দিনকের বাজার দিনে মানে চেঞ্জ বা এক সমান এরকম থাকে, বাজার যে পরিমাণে থাকে ওই পরিমাণে আমি আসলে ওদের থেকে ডিম আমাকে টাকা দিয়ে যায়।
তো পরিশেষে একটা কথাই বলবো, যারা নতুন নতুন উদ্যোক্তা আছে, যারা হ্যাচারি করতে চাচ্ছে, তারপর পোলট্রি ফার্মে আসতে চাচ্ছে, লেয়ার মুরগি পালন করতে চাচ্ছে, এবং বেকার যুবক ভাইরা আছে, প্রবাসী ভাইরা আছে, তারা যদি পোলট্রি ফার্মে বা পোলট্রি সেক্টরে আসে তাহলে তাদের উদ্দেশ্যে আপনি কি উপদেশ দেবেন?
আসলে আমি পোলট্রি সেক্টরে যদি কোনো সময় কারো কোনো প্রবলেম বা কোনো সমস্যা বা কেউ যদি মানে এইসব নিয়ে পরামর্শ নিতে চায়, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে সংগ্রহ মানে যোগাযোগ করতে পারে।
আজকে এই পর্যন্ত মনির ভাই, আপনার এই মৎস্য মৎস্য হ্যাচারির ভবিষ্যৎ পরিকল্পনা অনেক ভালো হোক এবং আপনার পোলট্রি ফার্মের ও আরো উন্নতি হোক, সেই দোয়া রেখে আজকে এই পর্যন্তই, খোদা হাফিজ।
হুম।
তো দর্শক, এতক্ষণ ধরে আমি পীরগাছা থানার কান্দিরহাট ইউনিয়নের দাদন গ্রামে অবস্থান করতেছিলাম। সেখানে মনীষা পোলট্রি অ্যান্ড ফিড এর কর্ণধার ময়নুল ইসলাম মনির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করেছি, তিনি মাছগুলো কিভাবে চাষ করে এবং লেয়ার মুরগিগুলো কিভাবে লালন পালন করে ও কিভাবে ডিম সংগ্রহ করে, এই ডিমগুলো কিভাবে বিক্রি করে সে বিষয়ে আমরা জেনেছি এবং আপনাদেরকেও বিস্তারিত জানানোর চেষ্টা করেছি। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, মনির ভাইয়ের কথা অনুযায়ী যে আপনারা যদি কেউ এই সেক্টরে আসতে চান তাহলে অবশ্যই জেনে শুনে আসবেন, তাহলে অবশ্যই আপনারা লাভ করতে পারবেন। আর যদি জেনে শুনে না আসেন তাহলে আপনারা কখনো লাভ করতে পারবেন না। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং আমাদের ক্ষেত খামার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। খোদা হাফেজ সবাইকে।